ভলেন্টিয়ার তোমাদের বলছি, তোমরা এসে তোমাদের ব্যাজ এবং টুপি দিয়ে দেবেন এখনই। আমাদের মাঝে অনেক আগে এসে নিচ্ছে আমাদের বিদ্যালয়ের ছাত্রী, আমাদের রেসপেক্টেড টিসিএস স্যারকে বরণ করে নিচ্ছে আমাদের ছাত্রী। মহাযজ্ঞে পেয়ে মেঘা।
আজকে নিয়ে আসবি, আগে তো করে আনতে হবে জিনিসটা, না করলে কি করে হবে? আমি একটু পরে ফোন করছি, দাঁড়া। তুই আর মাঠে চলে আয়, মাঠে চলে আয়, ল্যাপটপ নিয়ে মাঠে চলে আয়।
Permission granted for the N C C program.
Doctor Leela Mahato madam মহাশয়কে অনুরোধ করছি, আপনারা আপনি একটু মাঠের মাঝখানে আসুন।
উৎসাহিত করুন। মাঠের মাঝখানে রয়েছে কোয়েল মন্ডল এবং আরো একজন, তিনজন মিলে আজকের মশাল দৌড় সম্পন্ন করবে। কোয়েল মন্ডল আমাদের কলেজের গর্ব। আপনারা অনেকেই জানেন যে মশাল দৌড়, মশাল নিয়ে দৌড় দৌড় করছে, মশাল নিয়ে দৌড়ালো সে হচ্ছে কোয়েল মন্ডল। আমাদের কলেজকে ন্যাশনাল
বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় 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 হে।
তো এই তো আস্তে আস্তে আস্তে, খুব খুব সুন্দর, খুব সুন্দর। এই তো এই তো এই তো থার্ড।
তোমরা দেখবে
লাইনটা ক্লিয়ার থাকে যেন।
First second third, first second third, first second third দেখতে হবে।
জোরে হাততালি হবে ছেলেদের উৎসাহিত করার জন্য। কারণ মার্বেল পড়ে যাওয়ার চান্স আছে, খুব ধীরে ধীরে আসুন। ফিনিশিং ফিনিশ করাটাই আসল চ্যালেঞ্জ, ফিনিশ করাটা বিরাট চ্যালেঞ্জ। অনেকেরই মার্বেল পড়ে যাবে, স্বাভাবিকভাবে পড়ে যাবে, ফিনিশ করাটা বড় চ্যালেঞ্জ। আপনারা চলুন, অসাধারণ হচ্ছে, অসাধারণ হচ্ছে। দুজন ম্যাডাম এগিয়ে চলেছেন, ভীষণ কম্পিটিশন হচ্ছে দুজনের মধ্যে। এই যে লাস্টের দিকে একে বাইরে থেকে হ্যালো, ফিনিশিং করাটাই চ্যালেঞ্জ। ধীরে ধীরে চলো, অনেকের মার্বেল রাস্তায় পড়ে যাবে।
সাইডে দাঁড়াও তোমরা, এক সাইডে।
অলোক কোন রকম সিদ্ধান্ত জানাবে না কোনো কিছুতে, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। ভিডিও রেকর্ডিং হবে, কেউ ডিক্লেয়ার করবে না কিছু।
Okay, very good. হাত করতালির মাধ্যমে উৎসাহিত করুন। অসাধারণ, অসাধারণ, খুব ভালো হচ্ছে। তিনজন ম্যাডাম কম্পিটিশনে একেবারে শেষের দিকে। Wow, very good, very good, excellent, excellent. এবার
উৎসাহিত করুন ওদের। দেখবে দেখবে
যারা কোনো ইভেন্টে নাম দেবে না তারা যাক,
পুরো সাইকেল ফিনিশিং হয়ে যাওয়ার পর ধরা হবে।
দ্রুত যাও। মজুমদার এবং শিল্পী মৃধা, জোরে হাততালি হোক।
সবাই ছবি তুললে তালি মারবে কে?
Hundred metre race for.
Champion of the champion কে হচ্ছে? Champion of the champions boys and girls.
কি হ্যাং করেছে মোবাইল?
Thank you Kalidas স্যারকে। কর্মকার থেকে শুরু করে নির্মলেন্দু ভৌমিক স্যার, সবাইকে দেখছি। সুব্রত রানা স্যার, পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা বন্ধ রাখছি, আগে ইভেন্টটা হয়ে যাক।
ওনা হেভি খেলছে কিন্তু, দারুণ খেলছে, ওরা শিখতে যাচ্ছে কিন্তু। এক দুই এক দুই তিন এক দুই এক ও দৌড়ে দৌড়াচ্ছে কিন্তু।
বেশি বেশি লেন্দি হয়ে গেল না,
হ্যাঁ।
একটু বেশি লেন্দি হয়ে গেল। ম্যাডাম অ্যাথলেটিক ইভেন্ট তিনটেতে ফার্স্ট হয়েছে।
পুরস্কার দিচ্ছেন শামসুল হক। সবাই হাত তালি দাও।
করেছেন, তার জন্য আমি তার কাছে আপনার আমরা ভীষণভাবে কৃতজ্ঞ। আপনাদের প্রত্যেকের সক্রিয় সহযোগিতা ছাড়া এই অনুষ্ঠান বা এই প্রতিযোগিতা সম্ভব হতো না। আবারও আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং আমাদের আজকে যারা ম্যাচ অফিসিয়াল ছিলেন তাদেরকেও আমি ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞতা জানাই। তাদের সেই শুরু থেকে যেভাবে আমাদের সঙ্গে থেকেছেন এবং বিভিন্ন প্রোগ্রামে তারা ইয়ে করেছেন, তাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এই জানিয়ে আমি পিসিএস স্যারের কাছে পারমিশন নিয়ে আজকে এই দু হাজার চব্বিশ পঁচিশ সালের যে ক্রীড়া প্রতিযোগিতা তার সমাপ্তি ঘোষণার জন্য অনুমতি চাইছি।